হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আমার স্বপ্নে এসেছিল JB চিতা। JB চিতা আমাকে কি কি বলেছে এটা তোমাদের আজকের এই ভিডিওতে জানাবো। সো ভিডিওটা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমি প্রতিদিন রাত্রি 10:30 থেকে 11টার দিকে ঘুমিয়ে যাই, কারণ তাড়াতাড়ি ঘুমালে আমার একটু ভালো লাগে এই জন্যে। সো কালকেও আমি এই টাইমে ঘুমিয়েছিলাম। রাত্রি 1টা বা 2টার দিকে স্বপ্নে আমি দেখতে পাই JB চিতাকে, যে কিনা এসে বলছে, ভাই জীবনে আমি একটা অনেক বড় ভুল করে ফেলেছি এই ফ্রি ফায়ার গেমটা খেলে। কারণ এই ফ্রি ফায়ার গেমটা খেলার জন্য আমার আত্মা আজও কষ্ট পাচ্ছে। কারণ আমাকে এই ফ্রি ফায়ার গেমের জন্য অনেকে চিনে, আর অনেকে আমাকে নিয়ে ভিউ ব্যবসা করতেছে, আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, টিকটকে ফেক আইডি, ইউটিউবে ফেক চ্যানেল এবং ভিডিওতে আমার ছবি ব্যবহার করা হচ্ছে। আমার আত্মাকে কেন এত কষ্ট দেওয়া হচ্ছে? free fire game খেলা আমার জন্য অনেকটা ভুল হয়ে গেছে। গাইস, এখানে কিন্তু সে সত্যি কথা বলেছে, যারা মৃত মানুষ তাদের ছবি অথবা ভিডিও ফুটেজ, ভয়েস এগুলো ব্যবহার করা উচিত না, এতে সেই ব্যক্তির আত্মায় কষ্ট পায়। আর আমরা কি করি, সাধারণ ভিউজের জন্য তার আত্মাকে কষ্ট দিচ্ছি। তুমি ভাবো, তুমি যদি একদিন মারা যাও, তোমার ছবি অথবা ভিডিও ফুটেজ নিয়ে কেউ যদি আপলোড করে তোমার কিরকমটা লাগবে?
হ্যাঁ গাইস, তোমরা বলতে পারো ভাই তুমিও তো তাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলে আর আজকে সেকেন্ড টাইম বানালা। আমি ওই ভিডিওটা বানাইছিলাম শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের জানানোর জন্য যে JB চিতা ভাই মারা গেছে এবং তার জন্য দোয়া করিও। আর এই ভিডিওটা বানালাম তোমাদের সাবধানতার জন্য। তাকে নিয়ে যে আমি চ্যানেলে দুইটা ভিডিও ছাড়ছি, এই ভিডিওতে কোনো প্রকার তার ছবি অথবা ভিডিও ফুটেজ খুঁজে পাবা না। আর আমি কয়েকটা ভিডিও দেখলাম টিকটকে এবং ইউটিউবে, তার ভিডিও ফুটেজগুলো রয়েছে এবং ছবি রয়েছে। আশা করি তোমরা ওই ভিডিও ফুটেজ এবং ছবিগুলো ডিলিট করে দিবা, কারণ এর জন্য তার কষ্ট হয়, তোমাদেরকে আগেই বলে দিয়েছি। আর তোমরা অনেকে বলতে পারো ভাই আমি তাকে ভালোবাসি, ভালোবাসা কথাটা তোমার মনে মনে থাক, কেন প্রকাশ করবা ভিডিও এবং ছবি দিয়ে? প্রকৃতপক্ষে যারা সিয়াম ভাইকে ভালোবাসে তারা অবশ্যই মহান আল্লাহর কাছে দোয়া করবে তাকে যেন জান্নাতুল ফেরদৌস দান করে। আর তুমি সেখানে কি করতেছো, ভিডিও ক্লিপ অথবা ছবি দিয়ে তুমি ভিডিও বানাচ্ছ, এতে তার আত্মাটা কষ্ট পাচ্ছে। সো আমার জানা মতে সিয়াম ভাই নামে একটা ইউটিউব চ্যানেল আছে, কিন্তু তারই কিন্তু ছিল এই চ্যানেলটা। এই চ্যানেলে যতগুলো ভিডিও আছে, আমি চাই ওই চ্যানেল যার কাছে বর্তমানে রয়েছে সে যেন ভিডিওগুলো ডিলিট করে দেয়।
এই ভিডিওগুলো থাকার জন্য তার কিছু কষ্ট হতে পারে।
তো সবাইকে একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে, তাই আল্লাহ তাআলার ইবাদত করো। আর পরবর্তী টাইমে সিয়াম ভাইয়ের কোনো প্রকার ছবি অথবা ভিডিও ক্লিপ নিয়ে কোনো সময় ভিডিও আপলোড করবা না। কে কে আমার সাথে একমত আছো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট বক্সে জানিয়ে দিবা। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।